লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ভাই মুহিবুদ্দিন, আপনি ওমান থেকে জানতে চেয়েছেন, এই পরিস্থিতিতে অনেকের কাছে টাকা পয়সা নেই, অভাব অনটনের কারণে কোরবানি দিতে পারতেছে না, তো সে কি কোনো কিছু বিক্রি করে কিংবা ধার করে কোরবানি দেওয়া যাবে? বিষয়টা হচ্ছে, কোরবানি দেওয়া এটা কি ওয়াজিব, এটা কি ফরজ, করতেই হবে, নাকি এটা সুন্নাত? প্রসিদ্ধ কথা হচ্ছে, সহি কথা হলো কোরবানি দেওয়া এটা সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা, অর্থাৎ গুরুত্বপূর্ণ সুন্নাত। কোরবানি কারা দিবে? যাদের সামর্থ্য রয়েছে, তার নিজের খরচ এবং পরিবারের খরচ, এর থেকে অতিরিক্ত যদি তার কাছে টাকা থাকে, সেই টাকা দিয়ে সে কোরবানি দিবে। আর সে হয়তো তার কাছে টাকা নেই এখন, কিন্তু সম্পদ রয়েছে, সম্পদ বিক্রি করে কোরবানি দিতে পারে, সমস্যা নেই। অথবা এখন টাকা নেই, কিছুদিন পরে টাকা আসবে, ধার করে কারো কাছ থেকে হাওলাত নিয়ে কোরবানি দিতে পারে, সমস্যা হবে না ইনশাল্লাহ। তবে এমন যেন না হয় যে এমন ধার করে নিয়ে আসছে কিংবা এমন কোনো প্রয়োজনীয় জিনিস বিক্রি করে ফেলছে যেটা ছাড়া তার কোনো সামনে চলার কোনো গতি নেই, এমন যেন না হয়। যেমন মনে করুন একজন একটা রিক্সা আছে, ওই রিক্সাটাই শুধুমাত্র তার পরিবার এবং সে নিজে চলার জন্য একটা মাধ্যম, সেই রিক্সাটা বিক্রি করে কোরবানি দিল, এটা যেন না হয়। কারণ তার পরিবার এবং তার খরচ চালানো, পরিবারের উপর খরচ চালানো তার জন্য ফরজ, আর কোরবানি দেওয়া সুন্নত। ফরজ কাজ বাদ দিয়ে সুন্নত যেন গুরুত্ব দেওয়া বেশি না হয়। এক কথায়, আপনি যদি বর্তমানে পারতেছেন না, কয়েকদিন পর আপনার কাছে টাকা আসবে, কিংবা এমন জিনিস যে জিনিসটা বিক্রি করলে কোনো সমস্যা নেই, সেই জিনিস বিক্রি করে কোরবানি দিবেন, এতে সমস্যা হবে না ইনশাআল্লাহ। আশা করি উত্তরটি পেয়েছি।